আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমরা উপস্থিত আছি উহুদের ময়দানে। এই যে পাহাড়, একটা টিলা দেখতেছেন, এটা হয়েছে জাবালে রুমা। এর ইতিহাস বলতেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন 2 হিজরিতে যখন গাজওয়ায়ে বদর হয়, গাজওয়ায়ে বদরে আবু জাহেলকে হত্যা করা হয়। তারপর মুশরিকিনদের একটি খোফ, মুশরিকিনদের রাগ ছিল সাহাবাদের উপরে, আর বদলা কিভাবে নেওয়া যায়। যে সন 3 হিজরিতে গাজওয়ায়ে উহুদ, এই যে সামনে দেখতেছেন এটা গাজওয়ায়ে উহুদ, এখানে গাজওয়ায়ে উহুদ, সেই গাজওয়া, সেই জং এখানে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে, সাহাবাদের 1000 সাহাবাই কেরাম সে জঙ্গের মধ্যে শিরকত করেছেন। যে যখন মদিনার থেকে বাহির হন, তে 1000 সাহাবার থেকে 300 সাহাবিকে নিয়ে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই নিয়ে ওখান থেকে চলে যান। ওখানে মশওয়ারা হয়েছিল যে জং আমরা মদিনাতে করব, আর একটু মশওয়ারা হয়েছিল বাহিরে করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে জং করার জন্যে ফয়সালা করেন। আর রাস্তায় আব্দুল্লাহ ইবনে উবাই কিছু সাহাবাদেরকে বলে যে আল্লাহ রাসূল আমাদের কথা মশওয়ারা মানে নাই, তাই আমরা জঙ্গের থেকে চলে যাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এদিকে আসেন, তো আসার পর 700 সাহাবায়ে কেরাম থাকেন। আর একদিকে আবু সুফিয়ান আর হিন্দা, ওনার স্ত্রী হিন্দা, উনি মুশরিকিনদেরকে নিয়ে 3000-এর থেকেও বেশি লস্কর, সামান, তলোয়ার ওনাদের কাছে ছিল। সাহাবাদের কাছে কের কাছে সামান আছে, ঘোড়া আছে, তেকের কাছে উট নাই, কের কাছে উট আছে, ঘোড়া নাই, তলোয়ার নাই। এভাবে জঙ্গের মধ্যে অবতীর্ণ হন। কিন্তু প্রথম অবস্থায় যখন আবু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর নিক্ষেপ করেন দুশ্মনদের পিছনে, তো 10 জন থেকে দুশ্মনকে এখান থেকে আসে আর 10 জনকে হত্যা করা হয়। তো এভাবে দুশ্মন ওখান থেকে পলার জন্য বাধ্য হয়। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন 50 জন সাহাবাদেরকে এই পাহাড় জাবালে রুমা যে মানুষ দাঁড়িয়ে আছে, এখানে 50 জন সাহাবাদেরকে নির্ধারণ করছিলেন। আর তার নেতৃত্ব হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন যে যতক্ষণ পর্যন্ত আমি না বলি এখান থেকে তোমরা সরবে না। তো যখন মুশরিকিন প্রথম অবস্থায় ফরার এখতিয়ার করছে, পলাইছে, তে কিছু সাহাবি, 40 জন সাহাবি ভাবছেন যে আল্লাহ রাসূল বলেছে যে জং যদি জিতে, নিশ্চয় জিতে গিয়েছে। তো 40 জন সাহাবি সেখান থেকে নেমে মালে গনিমত হাসিল করার জন্য তলে নেমে যায়। তো এই সুযোগ নিয়ে ওই সময় খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুশরিক ছিলেন ওই সময়, তো খালিদ ইবনে ওয়ালিদকে সুযোগ নিয়ে এই পাহাড়ের পিছন দিয়ে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সাহাবাদের উপরে হামলা করে দেন আর 10 জন সাহাবাকে ওখানেই হত্যা করেন, আর 70 জন সাহাবাই কেরাম এখানে শহীদ হন।
বিশেষ করে শুহাদায়ে উহুদের মধ্যে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ইতিহাস মর্মমভাবে ওনাকে হত্যা করা হয়েছে। এবং হিন্দা, যে আবু জেহেলকে যে হত্যা করা হয়েছিল গজওয়ায়ে বদরে, হিন্দার রাগ ছিল যে হযরতে হানজালাকে হত্যা করে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজাকে চাবাবে। তো একজন মুশরিকিনকে নির্ধারণ করেছিল যে হযরত হানজালাকে হত্যা করবে। সে মুশরিক হযরত হানজালাকে হত্যা করার পর ওনার নাক কান সব কেটে ওনার কলিজা বাহির করেছিল, আর সেই কলিজা হিন্দা চাবাইছে।